নমস্কার বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার সকলকে। হ্যাপি নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে, অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে দেখো আজ আবারও নিয়ে চলে এলাম একটা মানে সুজির ভাপা পিঠে রেসিপি। তো এটা কেকের থেকে কোনো অংশে কম না, সুজি দিয়ে একদম খুব সহজভাবে চাল গুঁড়োর ঝামেলা ছাড়াই মানে সুজি দিয়ে ভাপা পিঠা করে দেখাবো। তো দেখতে থাকো বন্ধুরা। এ দেখো এখানে দশ টাকায় যতটা সুজি হয় ততটাই মাপ করে আমি নিয়ে নিলাম এক কাপ। ওটা কাপ মেপে ওই দশ টাকায় যতটা থাকে প্যাকেটে ততটাই সুজি হয়। আর নিয়ে নিলাম আন্দাজ মতো আমি নুন, মানে হাফ টি স্পুন নুন নিয়ে একটু মিশিয়ে নিলাম। নিয়ে এখানে দেখো ওই কাপ মেপে আবার এক কাপ দুধ দিচ্ছি। এখানে এটা দুধ দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে একটু ভিজিয়ে রেখে দেবো। এই দেখো একটু মিশিয়ে নিলাম, মিশিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো কতক্ষণের জন্য। কতক্ষণ বলতে আমি একটু এই ভাপা পিঠার মধ্যে একটু নারকেলের পুর দেবো, সেটা আমি বানিয়ে নেবো, সেটা বানিয়ে নেবো। ওই জন্য এটুকু মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। ওইটা সুজিটার মধ্যে দুধটা একদম অ্যাবজর্ব করে যাবে ওর জন্য। আর এখানে দেখো এক বাটি নিয়েছি নারকেল কোড়া, আর এখানে নিলাম হাফ বাটির থেকে একটু বেশি, এটা খেজুর গুড়, কিন্তু খেজুরের পাটালি আমি একটু গ্রেট করে নিয়েছি। ওই গ্রেট করাটা তোমাদের আর দেখালাম না, একটু গ্রেট করে নিয়েছি, তাহলে তাড়াতাড়ি একটু গলে যাবে ওর জন্য। হুম গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। তো এবার দেখো একটুখানি মেখে নিচ্ছি, দিয়ে একটু বসাবো, তাড়াতাড়ি হয়ে যাবে। এমনি করে মেখেও করতে পারো, কিন্তু একটা কাঁচা নারকেলের একটা আলাদা স্বাদ, আর তোমার পুরের পুর করে নিলে যেই স্বাদটা সেই স্বাদটা তো পাওয়া যাবে না, ওই জন্য একটু পুরটা বানিয়ে নিচ্ছি। দেখো খুব একটা সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। একটু জল বেরোবে এটার থেকে, তারপরেই হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। জলটা টানলেই চিটচিটে হয়ে যাবে। তো দেখতে থাকো বন্ধুরা, এই দেখো একটু জল বেরিয়েছে, ওটাকে একটু আমি টানিয়ে নিচ্ছি। মানে গুড়টা গলে গিয়ে একটু জল জল বেরোয়, আর একদম গুড় আর নারকেল একদম ভালো মতো মিশে গিয়ে ব্যাস একটা খুব টেস্টি মানে পুর তৈরি হয়। খেজুরের গুড়ের পুর তো খুব টেস্টি হয়। আর এর মধ্যে কিন্তু আমি কোনো পুরটার মধ্যে না এলাচ না কিছু, আমি তো বেশিরভাগ জায়ফল গুঁড়ো দিই, কিন্তু এলাচও দিই, এসে কিছুই দেবো না, কেননা খেজুরের গুড়ের একটা স্বাদই আলাদা। ও আরেকটা কথা বলি, আমার বোন এখানে কাছে থাকে না তো, অনেক দূরে থাকে, তো বোন তো এসব, বোন হচ্ছে বোম্বে থাকে, তো ও এসব করে খেতে পারে না। ও রিকোয়েস্ট করেছে দিদি একটু এই ভাপা পিঠা করে দেখাবি। হুম তো সুজি দিয়ে যে ভাপা পিঠা এত সুন্দর হয়, ও জানা নেই, কেন অনেক বছর হয়ে গেছে বিয়ে হয়েছে, ওখানে থাকে, তো খুব একটা এখানে ওর আসাও হয় না যে খাবে। আর যখন আসা হয় তো গরমের সময় আসে, তখন আর ওকে খাওয়ানো হয় না করে এরকম খেজুর গুড়ের। তার জন্য ওর জন্য আমি এই ভিডিওটা সুজির ভাপা পিঠার করে দেখাচ্ছি। ওরও শেখা হয়ে যাবে, ও একটু করে খেতে পারবে, আমিও করে তো খাওয়াতে পারছি না। তো দেখতে থাকো বন্ধুরা, তোমাদের জন্য খুব সহজ, খুব সহজ, এত সহজে যে এত টেস্টি মানে ভাপা পিঠা হয় সুজি দিয়ে, আগে জানা ছিল না। তো দেখো দেখতে দেখতেই অবশ্য আমি বেশিরভাগ মানে পিঠার এই শীতে কিন্তু পিঠার যত কিছুই করি কিন্তু আমি বেশিরভাগ সুজি দিয়েই করি, খুব একটা আমি চালের গুঁড়োর রিস্ক নিই না। মালপোয়া থেকে আরম্ভ করে পাটিসাপটা, পুলি, চষি সব তাই দিয়ে করি। ব্যাস আবারও আমি একটু ঢাকনা খুলে একটু মিশিয়ে নিলাম। দেওয়ার পরে একটু মানে মিশিয়ে নেওয়ার পর এক চামচ বেকিং পাউডার দিলাম আর হাফ টিস্পুনেরও কম বেকিং সোডা দিলাম। এই দুটো মাথায় রাখতে হবে, baking powder one teaspoon, baking soda half টিস্পুনেরও কম দিয়ে এবার দেখো একটু মিশিয়ে নিলাম। আর তোমরা যদি ইচ্ছা করো একদম সঙ্গে এই যে যেমন পুরটা বানালাম, যদি পুরটা না বানাতে চাও একদম এমনি সুজির করতে চাও তাহলে কিন্তু সুজিটা একটু মিক্সিতে গুঁড়ো করে নিলেও ভালো হয়। তো আমি এখানে আলাদা করে বাটি নেইনি, এবার একবারেই করব বলে একটা কেক টিন নিয়ে নিয়েছি, কেক বানানোর টিন নিয়েছি, ওর মধ্যে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। হুম একটু তেল ব্রাশ করে নিচ্ছি চারিদিকে ভালো করে দিয়ে এবার দেখো এই বাটিটার মধ্যেই আমি দেব। দেখো প্রথমে দেখ প্রথমে কয়েক হাতা দিয়ে নিচ্ছি, তিন হাতা দিলাম, দিয়ে এবার পুরটা দেবো। দেখো পুরটা ঠান্ডা হওয়াতে, পুরটাকে ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা হওয়াতে পুরটা কতটা চিটচিটে হয়ে গেছে, খেতে মানে এর জন্যই বেশি স্বাদ হবে, মানে অতিরিক্তই মানে কি বলবো খুব সুস্বাদু হয় এটা। যখন মানে কেটে কামড়ে কামড়ে খাওয়া হবে না, মানে প্রত্যেক কামড়ে পুরটাও পড়বে, আহা খেজুর গুড়ের কি সুন্দর একটা স্বাদ। তো এই দেখো আবারও যেটুকু ছিল উপরে একদম সুন্দর করে মিশিয়ে দিয়ে দিলাম। ব্যাস এবার সুন্দর করে এর মধ্যে দিয়ে দিলাম। তো নিচে তিন চামচ দিয়েছিলাম, উপরে একটু তিন চামচেরও বেশি হয়ে গেল। তো এবার এটা মিশিয়ে দিলাম। দেওয়ার পর এবার এর উপর দিয়ে একটু পুর দিলেও হতো, কিন্তু আমি একটু ওই গ্রেট করা রয়েছে বাটিতে গুড়, সেই গ্রেট করা গুড়ই একটুখানি আবার উপর দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি। এটা গলেও যাবে আর দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে, উপরেও গুড়টা বেশ মুখে পড়বে।
উপর দিকে, আর ভেতরে তো মাঝখানে তো পুরটা থাকবেই। তো এইভাবে গুড় দিয়ে দিলাম, আর একটু মানে কোরানো নারকেলও একটু দিয়ে দিলাম উপর দিয়ে। এটা অপশনাল, তোমরা ইচ্ছে করলে দিতে পারো, না দিলেও কোনো ব্যাপার না, ভেতরে তো পুর আছেই, ওটাতেই তো আসল স্বাদ তো ওখানেই পাওয়া যাবে। কিন্তু তবু আমি এটা একটু সাজানোর জন্য দিয়ে দিলাম, উপরে একটু সাদা সাদা পুর মানে নারকেল কোড়া আর একটু গুড়, বেশ ভালো লাগবে দেখতে, এটার জন্যই দেওয়া। তো বন্ধুরা দেখতে থাকো, এই দেখো আমি একটা জল বসিয়ে দিয়েছি কড়াইতে, অল্প জল বসিয়ে দিয়ে জলটা ফুটতে শুরু করেছে, একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে ওর মধ্যে বসিয়ে দিলাম। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে দেখব কেমন হয়েছে। ও আর বন্ধুরা তোমাদের একটা কথা বলি, আমি বললাম পাঁচ মিনিট, এবার তোমরা যখন করবে কেমন কি ব্যাটারটা বেশি পাতলা হবে না কি হবে তার জন্য কিন্তু তোমাদের ওটা কিন্তু খেয়াল করতে হবে। তোমরা কাঠি দিয়ে চেক করে নেবে, না হলে আবারও পাঁচ মিনিট রাখবে বা দু মিনিট রাখবে, যতক্ষণ রাখা রাখবে। একদম যখন দেখবে একদম একটা কাঠি গুজে যে একদম কিছুই লাগছে না, তখনই তুমি তোমরা এটাকে নামাবে। দেখো আমি এটা দেখলাম কিছুই গায়ে লাগছে না, কাঠির একটা টুথপিক দিয়ে চেক করে দেখছি, শুধু উপরের নারকেল কোড়াটা একটু উঠে এসেছিলো, আর কিছুই না। তো দেখো বন্ধুরা হয়ে গেল আমার এই আজকের এই সুজি দিয়ে ভাপা পিঠা খুব সহজেই, একদম মোট কথা দশ মিনিটে কাজটা হয়ে গেল। তো এবার একটু ঠান্ডা করে নিয়েছি, নিয়ে এবার দেখো ছুরি দিয়ে চারিদিকে করে এবার ঢেলে নেবো। তো বন্ধুরা আমার আজকের এই খুব সহজ সুজি দিয়ে মানে ভাপা পিঠা তোমাদের কাছে কেমন লাগলো? আশা করি সকলের কাছেই ভালো লাগবে। হ্যাঁ, তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের কাছে শেয়ার, কমেন্ট করতে ভুলবে না কমেন্ট বক্সে এসে। তো এই দেখো, এই দেখো, দেখো এই দেখো উল্টো দিকটাও কত সুন্দর লাগছে দেখতে, আর খুব নরম, খুব সফট হয়েছে। হুম, দেখো এবার আমি একটা কেটে দেখাচ্ছি, কেকের মতনই একটু কেটে দেখাচ্ছি। খুবই সফট হয়েছে, নরম হয়েছে খুব, আর খেতেও খুব সুস্বাদু হয়েছে। আর যখন খুশি, হ্যাঁ, রাতে হোক, সকালে ব্রেকফাস্টে হোক, রাতের ডিনারেও অনেক সময় যারা ভাত না খায় রুটি খায় তারা কিন্তু এই সুজির এটা করে অবশ্যই খেতে পারো। তো বন্ধুরা তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তো আমার আজকের মতো এই পর্যন্তই, একদম রেডি, তোমাদের কেটে দেখিয়ে দিলাম। এবার গরম গরম একদম আহা কী যে সুস্বাদু লাগবে। তো হয়ে গেল। তো এই পর্যন্তই, আজ আসি। তোমাদের অনেক ধন্যবাদ। Tata, bye bye.